কামড়া কামড়ি করতেছ, দুনিয়া লালসাই তোমরা বিভোর হয়ে পড়েছ। এই লালসাই কামড়া কামড়ি করতে তোমাদের যে আসল ঠিকানা কোথায় সেটা তুমি বুঝতে পেরেছ? হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ পাক বলতেছেন, এইভাবে দুনিয়া কামড়া কামড়ি করতে করতে যখন তুমি কবরে পৌঁছে যাবা তখন তুমি বুঝতে পারবে। ওই 3.5 হাত ওই সিফের মধ্যে, ওই সিফের মধ্যে গেলে মানে সব ঠিক হয়ে যাবে। তখন কামড়া কামড়ি থাকবে না, ব্যাংক ব্যালেন্সও ওই মনে থাকবে না, মার্চেন্টের গাড়িও মনে থাকবে না, স্ত্রী পুত্র পরিজনের কথা মনে থাকবে না যে স্ত্রী পুত্র পরিজনের জন্য করে আজ কি না করতেছি, সব দিয়ে যেতে হবে। হাত্তা যুরতুমুল মাকাবির। এরকম কামড়া কামড়ি করতে করতে কবরে যখন পৌঁছে যাবে সব লালসা শেষ, সব কিছু তোমাদের শেষ হয়ে যাবে। তখন তুমি বুঝতে পারবে আমরা দুনিয়া নিয়ে আমরা বিভোর হয়ে পড়েছি, দুনিয়া নিয়ে আমরা মত্ত হয়ে গেছি। কিন্তু এই দুনিয়া নিয়ে মত্ত হওয়ার কারণ একটি মাত্র কারণ, মৌতকে আমরা ভুলিয়ে গিয়েছি। মৌতকে ভুলে যাওয়ার কারণে আমাদের এই অবস্থা দাঁড়িয়ে গেছে। পিয়ারে হাজিরিন, আল্লাহ রসুল বলেছেন এমন এক জামানায় আসবে আমি মরণের পর, আমি যখন দুনিয়ার থেকে চলে যাব, আমার মৃত্যুর পরে এমন একটা জামানায় আসবে, এমন একটা সময় আসবে, এমন একটি জামানায় আসবে, সেই জামানায় সেই সময় আমার উম্মতরা দুটি কারণে ধ্বংস হয়ে যাবে। কয়টি কারণ? দুটি কারণে ধ্বংস হবে। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুইটি কারণ কি? আল্লাহ রাসূল বললেন, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা। একটি হলে দুনিয়ার ফিতনার ভেতরে যখন পড়বে আর নারীদের ফিতনার ভেতরে যখন পড়বে তখন ধ্বংস হয়ে যাবে আমার উম্মতরা। আমরা দুনিয়ার ফিতনার ভেতরে পড়েছি, দিনের ফিতনাতে পড়ি নাই।
সৌদিতে খালি টাকা কামাই করতেছি আর মোবাইল হচ্ছে। ব্যাংকের ম্যানেজার সাহেব নাকি? বলে হ্যাঁ। দেখেন তো আমার অ্যাকাউন্টে কত কোটি টাকা, লক্ষ টাকা আছে। বলে এত লক্ষ টাকা আছে। মোষ তখন খালি এরকম দাঁড়ায়, এত টাকা, মোষ টাওয়ারাচ্ছে খালি। আর এসি রুম, বিলাসিতা, ফেতরা ফেতরা আমরা পড়ি নাই, টাকা পয়সার মায়ের হাতে ফেতরা ফেতরা পড়েছি। জাজিম, তারপরে খাওয়া দাওয়া তো আছে, বিলাসিতা। আর মোবাইল তো এক শয়তান, এই শয়তানে যেমন মঙ্গল হয়েছে তেমন সেই রকম ক্ষতিও হয়েছে। আমরা দুনিয়া নিয়ে মত্ত হয়ে পড়েছি, করার কারণে ধ্বংসে আমাদের কিভাবে এসেছে দেখেন। কারণ আমি বাংলাদেশেও আমি এইরকম ভাবে আপনাদের এরকম এখানে যেরকম আমি ইমামত করি, খুতবা দেই, এনা করে যাই কিছু, আর বাংলাদেশে তো অনবরত খুতবা আমার চলতেছে। বাংলাদেশে এরকম দেখছি, আজান দিছি বাস শিখিল, অর্ধেকও না শিখিল, আর সব বিলাসিতার মধ্যে নামাজে নাই। আপনাদের এখানেও আমি এই সৌদিতে এই একই অবস্থা দেখতেছি। এই মসজিদের আমি ইমাম মুয়াজ্জিন, আমি মসজিদ সাফা করি, আজান দেই, একটু এসে নামাজ পড়বে এটাই হয় না। আজান দিচ্ছি, দেখতেছি তো আমি সব দেখতেছি, হোটেলে আড্ডা মারতেছে। আর ক্যাম্পের ভেতরে যখন যাই দেখি যে মোবাইল নিয়ে সব নাট্টি ফুর্তি হাসি তামাশা হচ্ছে। তার মানে কি বিভিন্ন রকমের বেগুনা কাম হয়ে যাচ্ছে। ফেতনা। দেখেন আল্লাহ রাসূল কি বলছেন, আমার উম্মতেরা দুটি কারণ ধ্বংস হয়ে যাবে, একটি কি প্রত্যেক দুনিয়া, প্রত্যেক নিসা। দুনিয়ার ফেতনার ভেতরে আমরা পড়েছি, দুনিয়ার ফেতনার ভিতরে পড়েছি আমরা, কিন্তু মৌত যখন এসে ধরবে সব ফেতনা ঠিক হয়ে যাবে। আজীব মুসলমান মোবাইল নিয়ে অন্তর কি করতেছে কি না করতেছে, আজান হচ্ছে, আমি এখানে আজান দেই, ওখানে মোবাইল নিয়ে অশ্লীলতা বেগানা দেখতেছি। এ কি দেশে যা দেখতেছি এখানে সেই তামাশাই দেখতেছি।
কিন্তু মৌত যখন ধরবে সব বাহাদুরি ঠিক হয়ে যাবে, সব বাহাদুরি চলে যাবে। টাকা পয়সার বাহাদুরি, বিল্ডিং এর বাহাদুরি, ব্যাংকের বাহাদুরি, সন্তান সন্ততিদের জমি জমা, অট্টালিকা, সব বাহাদুরি শেষ হয়ে যাবে। 3.5 গজ কাপড় না, কয়েক গজ কাপড় লাগে, এই কয়েক গজ কাপড় নিয়ে ওই সিপার হবে। আল্লাহ পাক বলতেছেন, মউত কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী উক্কিলা বিকুম সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন। আল্লাহ পাক বলতেছেন, নবী গো, আপনি বলে দেন আপনার উম্মতদেরকে, প্রত্যেকটি প্রাণীর প্রাণ হরণের জন্য আমি রব্বুল আলামিন মউতের ফেরেশতা নিযুক্ত করে রেখেছি। উপায় নাই, উপায় নাই। মউত এমন ভাবে আসা যাবে, ওই কান্নাকাটি পর্যন্ত শেষ, খালি চাই দেখতে পারবো, কোনো উপায় নেই। তখন মউত যখন আসে, একটা হাদিসের ঘটনা বলি, বুঝতে পারেন মউত কি জিনিস। সুলাইমান আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাস নির্মাণ করতেছে, জিনের দ্বারা 20,000 জিন কাজ করতেছে। ইতিমধ্যেই আজরাইল এসে হাজির, আসে বলতেছে আপনার টাইম শেষ, আপনার দিন শেষ। সুলাইমান আলাইহিস সালাম বলতেছেন, আমি তো জানি না, কিন্তু তাকদীর আমি বিশ্বাস করি, মৃত্যু অবশ্যই হবে, কিন্তু আমি তো এটা জানি না, এই জিনেরা কাজ করতেছে, আমি যদি মারা যাই এরা যদি জানতে পারে তাহলে এই বাইতুল মুকাদ্দাস নির্মাণ হবে না, তৈরি হবে না। তাহলে কি করা হয়? পরামর্শ। আজরাইল আলাইহিস সালামের সাথে পরামর্শ দিচ্ছে। তখন আজরাইল বলতেছেন অবশ্যই হবে আপনার মৃত্যু, কারণ কোরআনের ভিতরে আছে ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ফাইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। এক সেকেন্ড কম না, এক সেকেন্ড আগেও না, এক সেকেন্ড পরেও না, টাইম টু টাইম বাস মৃত্যু হবে। তো সুলাইমান আলাইহিস সালাম বললেন তাহলে কি করা যায়? তখন বললেন আপনি লাঠিটা ভর করে থাকেন, আপনি জান কবজ হয়ে যাবে, যেনারা কাজ করতে থাকবে, যখন শেষ হয়ে যাবে তখন আপনি এটা পরামর্শ দিয়ে উনি লাঠিতে ভর করে দাঁড়ালেন।
জান কবজ হয়ে গেল। যিনারা কাজ করতেছে 24 আওয়ার, ভয়তে কাছে আসতেছে না। কাজ করতে করতে কাজ যখন শেষ হয়েছে, যিনারা বলতেছে যে কি ব্যাপার, আমাদের বাদশাহ, আমাদের আমির এখন তো আলহামদুলিল্লাহ বলার কথা, আলহামদুলিল্লাহ বলছে না, কি ঘটনা? কাছে আসছে, কাছে এসে দেখে এই লাঠি অর্ধেক পর্যন্ত ওই পোকা খেয়ে ফেলছে। যাই হোক, কাজগুলো করে গেছে। তাহলে চিন্তা করে বোঝেন মৌত কিরকম জিনিস। আপনারা একটা কথাই চিন্তা করে বলুন না কেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে চলে গেছে। আহা, কত বড় কথা, কত বড় কথা আমাদের নবী দুনিয়া থেকে চলে গেছে। আর আমরা তো এই দুনিয়া দুনিয়ায় নয়, আরেকটি বড় লোক জীবন আছে, এটা আসল। সেটা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, সেখানে মরবে না, বাঁচবে না, সেখানে অনন্তকাল থাকতে হবে। সেই জন্য করে বলতেছি, পিয়ারে হাজিরিন, মৃত্যুকে স্মরণ করেন, তাহলে আল্লাহর ইবাদত বন্দি করবেন, দাসত্ব করবেন, গোলামি করবেন, শয়তানি বদমাইশি করবেন না। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিররুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আপনারা দৌড়াদৌড়ি করেন না কেন? তুমি যেখানেই দৌড়াদৌড়ি করেন না, যেখানে তুমি চলে যাবা, মৌত তোমাকে মোলাকাত করবেই, তোমার সাথে আলিঙ্গন করবেই, তোমাকে পাকড়াও করবেই, ধরবেই। আসার কোনো উপায় নেই। হাজির, তাই বলছি মরণকে স্মরণ করেন, তাহলে মঙ্গল হবে, কপাল খুলে যাবে, কপাল ভালো হবে।
টাইম কত? টাইম কটা বাজে?
আর যদি মরণকে স্মরণ না করেন, আল্লাহর ইবাদত বন্দি দাসত্ব গোলামি না করেন, কষ্ট হবে। কারণ এই